মর্নিং এভরিওয়ান, হাই, কেমন আছো সবাই? আমরা আজকে যাচ্ছি ঘুরতে। আমরা হাই বলো নাড়ু। আমরা এখন ঢাকুরিয়াতে রয়েছি। আমার মা, দিদি, আমার ক্যান্ডি সোনা, আমার বাবাইদা, আমার সোনু সবাই রয়েছে যাদবপুরে। আমরা লক্ষ্মীকান্তপুর ট্রেন আসছে, উঠবো। চলুন দেখা হবে কোথায় যাচ্ছি। এই চলে এসেছি আমরা স্টেশনে। এটা হলো কি স্টেশন? লক্ষ্মীকান্তপুর। এই যে অনুমন্যু তনুরা সব এসছে। এই আমার সোনু, এই আমার নাড়ু, এই আমার মলি, এই আমার ক্যান্ডু, ওই আমার কল্যাণী, আর আমার দিদি, জামাইবাবু, আমার মা সামনে আছে। আমরা যাচ্ছি বাঞ্চাবরা, অনেকে চড়ক মেলাও বলে, আপনার যেটা ইচ্ছা আপনি সেটা বলতে পারেন। আমরা এখন সবাই মিলে দল বেঁধেছি, বেঁধে যাচ্ছি। এটা লক্ষ্মীকান্তপুরের মার্কেটের মধ্যিখান দিয়ে। কোথায় একটা মন্দির বাজার বললো, আমি কিন্তু কিছু চিনি না। আবার সবাই কিন্তু আবার আমাকে নেকি বলে ফেলো না, আমি চিনি না। কি শোনু না চিনতে পারি। আহা, এরা কেন হাইপার হচ্ছে? পচুদি, পচুদি, তুই কিছু বলবি? তো আমরা কোথায় এসেছি বল?
আমরা এসেছি মন্দির বাজার, যাকে আমরা বলি বানচাবড়া। এটা একটা শিবের মন্দির, ঠিক আছে? আমরা ছোটবেলায় আসতাম, ছোটবেলায় কি তাও 5 বছর আগে এসেছিলাম। এই এতদিন পর আবার এসেছি।
ছোটই ছিল।
আমার মেয়ে তখন এই যে
এর মেয়ের বয়সে ও এসেছিল, এখন ওর মেয়েকে আবার সাথে করে নিয়ে এসেছি এক্সপিরিয়েন্স করার জন্য। অনেক আমরা ট্রেনে বসে অনেক ভাবনা চিন্তা করেছি কোথায় নামবো, মথুরাপুরে, বিষ্ণুপুরে, হেনাপুরে, তেনপুরে, স্টেশন মনে করতে পারছিলাম না।
না, আমরা ছোট ছিলাম না, মানে আসলে আমরা স্টেশন ভুলে গেছি।
নেমে লাস্টে নামলাম কোথায়? লক্ষ্মীকান্তপুরে। দেখা যাক এখান থেকে কতদূর যেতে পারি। চিনি না আমরা, কিন্তু কেউই চিনি না। আমরা যাযাবরের মতন ঘুরছি রাস্তাঘাটে। দেখার জন্য কিন্তু থাকতে হবে আমাদের সাথে।
ভেবেছিলাম আমরা সরদি,
আর একটা কথা তোমাদের বলি, এই যে আমার দিদি একটু তো খুব হাইপার হয়ে যায়।
মানে হ্যাঁ,
ফোনটা ব্যাগে ট্রেনের মধ্যে এত জোর চেঁচিয়েছে, আমার ফোন কই, আমার ফোন কই করে পুরো ট্রেনের লোকরা দাঁড়িয়ে রয়েছে দেখার জন্য যে ও ফোনটা খুঁজে পেলো কিনা।
কই চলো আমা
এমন ফালতু মেয়ে, ফোন ওর ব্যাগে, ফোন বাজিয়েছে, প্যাপা প্যা প্যাপা প্যা আওয়াজ হচ্ছে। বাবু বল, তোর মা চেঁচাচ্ছিল কিনা?
ওদিকটা যাই বলবো।
রেগে গেছে ওর বর বিশাল ওর ওপরে। চলুন, এটা আমার মা। মা হাই বলো, তুমি কোথায় যাচ্ছ সেটা বলো।
হ্যাঁ, বাঞ্চাবড়ায় যাচ্ছি। ছেলে মেয়ে ছোট ছিল তখন গেছিলাম, আবার ছেলে মেয়ে বড় হয়ে গেছে, নাতি নাতনি নিয়ে আবার যাচ্ছি। এটা আমার নাতনি, এটা হ্যাঁ আমার বড় মেয়ের মেয়ে।
হাই,
আমার একটা বন্ধুকে নিয়ে আমি সবসময় সব জায়গায় যাই, লালি। ওকে আজকে আনতে পারিনি, তাই মন থেকে খুব দুঃখিত।
ওর মাথা অনেক বালি পড়েছে তাই,
ওর মাথায় অনেক বালি তো, শ্যাম্পু করে উঠতে পারিনি। আর তোমার মেয়ে ফোন হারিয়ে যাওয়া নিয়ে ট্রেনে কি সিনক্রেট করলো সেটা বলো।
আর বলো না আমার মেয়ের কথা, সবটাইতে একটু বাড়াবাড়ি করে, যেখানে যাই সেখানেই বাড়াবাড়ি।
সেই সবার ওপর চেঁচাই, চেঁচানি ছাড়া ওর কোনো কাজ নেই।
আর আমার জায়গা উড়ে গেছে।
হ্যাঁ বলেছি, আমার জামাইবাবু রেগে গেছে যে পেছনে কোথায় গেল, মুখ শুকনো করে আসছে, দেখেছি খুব রেগে গেছে। বেশিক্ষণ দেখানো যাবে না, কোথায় আমাদের ওপরও রেগে যাবে। ওই একটা আমাদের এই ব্যাচে, হ্যাঁ এমনি ভিড়ভাট্টা আসতে চায় না, আমাদের নিয়ে এসেছে আমাদের জন্য অনেক।
ও আসতে চায় না ভিড়।
আমাদের
ও উঁচুতে বসে আছে।
আমাদের মোটামুটি মার্কেটে জায়গা হচ্ছে না, একটা টোটোতে আমরা বসতে পারছি না। মোটামুটি মার্কেট। এই আমার দিদি নেমেই গেছে, মোটামুটি মার্কেটে জায়গা নেই। আমার মা আমাদের
তাহলে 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 পূর্ণিমাদের বংশকে কি বলবি?
শুনুন, একটা টোটোতে আমাদের এইটুকুনি মানুষের জায়গা হচ্ছে না, এই কটা মানুষের। আমরা হলাম মোটামুটির বাজার, আমাদের মোটামুটির বংশ। এই যে আমার মা সব মোটাদেরকে নিয়ে যেতে পারছে না, আর বসতে পারছে না বলে আমাদের রাগ দেখাচ্ছে।
আমার মেজদি আসেনি।
রাগ দেখিয়ে কি হবে, আমরা বসতে না পারলে আমরা কি করবো?
কত টুনটুন মাসি আলট্রা প্রো ম্যাক্স।
এখন আমাদের বাড়ির অনেক মোটামুটি আসেনি, সব মোটামুটি এলে জায়গাই হতো না, একটা বাসেও আমাদের জায়গা হতো না।
আমরাও মোটা, আমাদের বাচ্চারা আমাদের কাছে রোগা হয়ে গেছে যদিও বা।
হ্যাঁ, এ আমার যে দিদিটা হাইপার হচ্ছিল তার তো জায়গাই হচ্ছিল না, সে তো নিচে নেমে গেছে। এই যে কাঁকড়া, কি কাঁকড়া মা এটা? এটা কি কাঁকড়া?
ও মা, আমি বলছি রাস্তায় চড়ছে, আমি বলছি ধরে নেবো।
চেনো এটা কি কাঁকড়া? চলো মন্দিরে গিয়ে দেখাবে রাস্তায়। এই আমাদের নাড়ুকে দেখো, মিস্টার সালমান খান হয়েছে। হাই বলো নাড়ু, হাই বলো। তুমি কি পুকুরে ডুব মারবে? ডুব মারবে? ও I bike হাসবে না, ও পুকুরে ডুব মারবে না। খুব জাগ্রত চলে এসেছি মন্দিরের সামনে। কি বলে, স্টেশন থেকে ওই 5-7 মিনিট লাগে টোটোতে। মন্দির বাজার বলবেন, একদম মন্দিরের সামনে নামিয়ে দেবে, কোনো অসুবিধা নেই। কতজন উত্তুরি নিয়েছে, বাচ্চা বড় বুড়ো কত লোক, খালি পায়ে এই গরমে এই পিচ রাস্তায় হাঁটছে, কত কষ্ট। ছোটোবেলায় আমার দিদিরাও আসতো, আমি অবশ্য কোনোদিন আসিনি। দিদিও বলছে আমরাও ছোটোবেলায় এরকম খালি পায়ে আসতাম। রাস্তায় খুব সুবিধা করে দিয়েছে, জলের ট্যাঙ্ক বসিয়ে দিয়েছে, বাথরুম রেখে দিয়েছে, কোনো অসুবিধা নেই কোনো কিছু। যে আসবেন খুব সুবিধা এখানটায়, কোনো কিছুর প্রবলেম নেই। একদম স্টেশন থেকে কাছে, কারোর কথা শুনবেন না। আর বাবু একদম দুষ্টুমি না। এসে স্টেশনটা কি স্টেশন ছিল? লক্ষ্মীকান্তপুর। একদম লক্ষ্মীকান্তপুরেই নামবেন, লক্ষ্মীকান্তপুর থেকেই মন্দির সব থেকে কাছে। কারোর কথা শুনবেন না, কোনো ভুল দিকে যাবেন না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই যে আমার মারা সবাই গামছা কিনছে, এই উত্তরি সব বাচ্চারা বড়রা সবাই গলায় দিয়ে যাচ্ছে। এই মন্দিরটা আগে আরও উঁচু ছিল, ধীরে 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 মাটির তলায় চলে যাচ্ছে। এই পুরো বাজার, অনেক বড় বাজার অবশ্য। ওখানে বিশ্রাম করার জায়গা, প্রসাদ।
হ্যাঁ দেখেছি,
সেই গামছা মন্দিরের সামনে নিচ্ছে বলে 60 টাকা করে।
আমি তো বললাম মন্দিরের সামনে বেশি নেবে। এগুলো উত্তর, এগুলো সবাই গলায় পরে। এই মন্দিরের চারপাশ ধরে সবাই গন্ডি কাটছে।
মন্দিরে লুঙ্গি পরে ওঠা নিষেধ,
হ্যাঁ, প্রত্যেকটা জিনিস একটা নিয়ম করে হয়।
সব করে দিচ্ছে সব জায়গায়।
সবাই মনের ইচ্ছা পূরণ করে বাবার কাছে গন্ডি দিচ্ছে, বাচ্চা বড় বুড়ো সবাই গন্ডি। জয় বাবা ভোলেনাথ। এ আমাদের সোনু অর্তুকি নিয়েছে। পুজো টুজো শেষ, আমরা খুব টায়ার্ড। পুজোর পরে আমরা পরোটা টরোটা খেয়েছি, একটু জুস খেয়েছি। শরীর এখন খুব টায়ার্ড। বাড়ি গেলে এই যে নাড়ু ডুব মারবো ডুব মারবে করে কি কান্না, কেঁদে কেঁদে আমাদের পুরো মাথা খারাপ করে দিয়েছে। মধ্যখানে মার খেয়েছে।
মুখটা কি ইনোসেন্ট, কিন্তু আদৌ ইনোসেন্ট নয়।
হ্যাঁ, তুমি কি খাবে নাড়ু?
আর দিম্মি গন্ডি কেটে ঘুমিয়ে পড়েছে, শুয়ে পড়েছে।
জোরে বলো, তুমি কি খাবে? ও সবসময় আইসক্রিম খাবে, আইসক্রিম আমরা দিতে পারছি না, অনেক ঠান্ডা জল খেয়েছে। হ্যাঁ, আর আমার মা খুব ক্লান্ত, শুয়ে পড়েছে। আমার মা তো গন্ডি কেটেছে, তারপর আমার মায়ের একটু জ্বর ছিল। উফ, ট্রেনে উঠে সবার সাথে কথা বলবো, আর পাচ্ছি না, খুব টায়ার্ড হয়ে গেছি আমরা। ও মা দেখো, মেন সন্ন্যাসীকে তুলে আনছে, দেখো কি নিয়ে যাচ্ছে মা? সন্ন্যাসী, সন্ন্যাসীকে কি নিয়ে যাচ্ছে?